আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসছিলাম দৌলতপুরে। এখন দৌলতপুর থেকে যাবো হলো সাতক্ষীরা শ্যামনগরের উদ্দেশ্যে। আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমরা কাউন্টারে আসছি, আমাদের গাড়ির আর দশ পনেরো মিনিট বাকি আছে। অবশ্যই আমরা গাড়ি আসলে উঠে যাব। আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। আমরা এই যে বাস উঠছি কেবল দুইজনে যাচ্ছি সাতক্ষীরার উদ্দেশ্য শ্যামনগরের। বাসটা তুলতেছে, এই জন্য ক্যামেরাটা তুলতেছে। আরো শেয়ার করবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। সাইডের রাস্তা দেখছেন, টাওয়ার, বড় টাওয়ার। আমরা ইতিমধ্যে চলে আসছি চুকনগর। এটা চুকনগর, এই যে ব্যাংক। রাস্তার অবস্থা দেখছেন। করেছি না, আমার ক্যামেরা জানিস পুরো আগুন। আমার ক্যামেরা সত্যি সত্যি, আরে ওকে ক্যামেরা ভালো না, পুরো আগুন ক্যামেরা। আমার ক্যামেরাটা ভালো লাগে। আমাদের গাড়িগুলো আটকে গেছে, কারণ আমরা শুনেছি সামনে বলে অ্যাক্সিডেন্ট করেছে আমার বন্ধু। এই যে রসিক পরিদর্শন করবে, তাই যাচ্ছে। দেখি আমরা যাই কতদূর কি হয়েছে, সরাসরি জায়গায় গেলে বোঝা যাবে। চলেন আপনারা।
ভাই আমরা চলে গেছিলাম পরে, ওই বাসে আমরাও ছিলাম, ওই বাসে আমরাও ছিলাম।
আল্লাহ,
আমার আমার বাইক ছোট ভাইটা ছিল পাশে, ওই বাসে নাক কেটে গেছে, ওই বাসে গেছিলাম।
এমনি এমনি আহামরি কিছু হয়েছে লোকজনের
প্রায় সবার আহত, প্রায় সবাই আহত।
আহত?
এখন পরে আপনার ড্রাইভারটা ওনাদের কি অবস্থা নিয়ে গেছিল এই যে সামনে।
এই কাকা, হ্যাঁ দেখ কি হয়েছে, আমরা না গেলে সরাসরি কি হয়েছে এখানে বলে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা সরাসরি জায়গায় গিয়ে দেখবো, দেখি কি হয়। এই যে আবার আর একটা জিনিস দেন, স্পিড বোট রয়েছে ট্রাকে।
দেখেছিস ওই বাসে ওরা ছিল ক বন্ধু, কপাল। প্রচুর মুরগি আছে এটা। হাঁটতেছি তো হাঁটতেছি, এখনো দেখা মেলে নাই। আমরা সরাসরি গিয়ে দেখব। আমার বন্ধু রসি যাচ্ছে। অনেক সুন্দর একটা গাছ, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা হাঁটতে হাঁটতে প্রায় এক কিলোমিটারের কাছাকাছি চলে আসছি, এখনো দেখা পাওয়া যায় নাই। এই ভিতরে তো ঢুকতে হয় না কোনো সময়, কয়ে দিলাম। বাম সাইডে যাও, ভিতরে তো কোনো সময় ঢুকবা না।
আব্দুল্লাহ গাড়ি
অনেক দূর তো মনে হয় না বন্ধু? ওদের নামাই দিল রে, ভাড়া পুরো ভাড়া দিচ্ছিস কে?
ভালো আছেন ভাই?
আয় আয় আয়।
এই রসে আসো, কদ্দূর কি অবস্থা আল্লাহ জানে। কি হয়েছে তোমার?